আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
বুকের ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতের ওই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও
রে বন্ধু, নায়ের গুলোই হইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে।
আসমানে যাইও না রে বন্ধু, বলতে পারবো না। এই গানটি আমরা বন্ধুরা মিলে সকলে গাইছিলাম। এবং আমরা আজকে টার্গেট হচ্ছে আমাদের নিজের এলাকা ব্রহ্মপুত্র নদীর পাশে ময়মনসিংহ যে সোলার আছে, ওই সোলারটা আজকে ঘুরবো। এবং প্রথমে আমরা যে নদী আছে, এই ব্রহ্মপুত্র নদ, আমরা নৌকা দিয়ে বের হয়ে ওই পাশে চলে আসলাম। এবং আমরা আজকে যে আমাদের বাড়ির পাশে এলাকাটা বয়রা বাজার সোলার, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আমরা মাঝে মধ্যে আসি, কিন্তু এত ঘোরা হয় না। আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এই জায়গাটা ঘুরবো, অনেক সুন্দর একটা জায়গা। দেখতে দেখুন, এই যে সোলারের সাথে যে এই নিচে যে গাছগুলো আছে, এই যে সুন্দর সুন্দর গাছ, অনেক ভালো লাগার একটা বিষয় যে সোলার যে এদিকে বিকাল টাইমে হাঁটলে অনেক সুন্দর একটা ফিলিংস পাওয়া যায়। এবং আমি মনে করি যে এই জায়গাটা অনেক সুন্দর ময়মনসিংহের মধ্যে। আমরা আমাদের বাড়ির পাশেই অনেক যেহেতু সোলার আছে, নদী আছে, অনেকটা একটা অন্যরকম বিষয় কাজ করে। যে এটাই হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ ময়মনসিংহ। এটা হচ্ছে বয়রা বাজার, বয়রা বাজারের সামনে যে নদ আছে, এই নদ ব্রহ্মপুত্র। এবং সুন্দর একটা জায়গা। এখানে যে নদীর থেকে যে বালুগুলা তোলা হয়, যে বালুগুলা ওই পাশে দেখেন, আমি দেখাচ্ছি যে ওই হ্যাঁ এইদিকে যে দেখতে পাচ্ছেন এই বালুগুলা এখানে রাখা হয় এবং এখান থেকে মেবি নেওয়া হয় অন্য জায়গায়, এবং এখানে তোলা হয় বালুগুলা। এই এক সাইডে বালুর দিকে অনেক বালু। বাই the way, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.